আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 99, 100, 101 এবং 124 পৃষ্ঠার অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। তো চলুন শুরু করা যাক। 99 পৃষ্ঠার 2 নম্বর, রাজুর বাবা একদিনে 8 ঘন্টা কাজ করেন। যদি তিনি 3 দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? একদিনে কাজ করেন সমান 8 ঘন্টা, অতএব 3 দিনে কাজ করেন সমান 8 গুণন 3 ঘন্টা সমান সমান 3 8টা 24 ঘন্টা। 3 নম্বর করব, আব্দুল করিম 3টি গল্পের বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য 30 টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে? একটি বইয়ের মূল্য সমান 30 টাকা, অতএব 3টি বইয়ের মূল্য সমান 30 গুণন 3 টাকা। তাহলে 3 0 0 3 তিরিকে 9, 3 তিরিশ 90 টাকা। এরপরে আমরা 100 পৃষ্ঠার অঙ্কটা করব। 2 নম্বর, একটি প্যাকেটে 2টি লজেন্স আছে, 8টি প্যাকেটে কতগুলো লজেন্স আছে? একটি প্যাকেটে লজেন্স আছে সমান 2টি, অতএব 8টি প্যাকেটে লজেন্স আছে সমান 8 গুণন 2টি সমান সমান 8 দুগুণে 16টি। এরপর 101 পৃষ্ঠার অঙ্কগুলো আমরা করব। 3 নম্বর, একটি শ্রেণীকক্ষে 10টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে 4 জন বসতে পারে। শ্রেণী কক্ষে মোট কতজন ছাত্র বসতে পারবে? একটি বেঞ্চে বসতে পারে সমান 4 জন। অতএব 10টি বেঞ্চে বসতে পারে সমান 10 গুণন 4 জন সমান সমান 4 দশে 40 জন। 4 নাম্বার করব, বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, 7 দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? বাবা একদিনে হাঁটেন সমান 4 ঘন্টা, অতএব বাবা 7 দিনে হাঁটেন সমান 7 গুণন 4 ঘন্টা সমান 4 7 28 ঘন্টা। 5 নাম্বার করব, উজ্জ্বল 4টি বই কিনতে চাই, প্রতিটি বইয়ের দাম 22 টাকা, বই কিনতে তার আর কত টাকা লাগবে? একটি বইয়ের দাম সমান 22 টাকা, অতএব 4টি বইয়ের দাম সমান 22 গুণন 4 টাকা। তো এটা আমরা আলাদা জায়গায় গুণন করে সেই ফলটা এখানে বসাবো। 22 গুণন 4, জাস্ট আমি এখানে রাব করে দেখাচ্ছি। 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 88, তাহলে 88 টাকা। এরপরে আমরা 124 পৃষ্ঠার অঙ্কগুলো করব। 2 নাম্বার, ইভা 40 টাকায় এক হালি ডিম এবং 65 টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল, সে কত টাকা খরচ করলো? এক হালি সমান 4টি ডিম কিনল সমান 40 টাকা, বিস্কুট কিনল সমান 65 টাকা। যোগ চিহ্ন দিব, 5 আর 0 যোগ করলে 5, 6 আর 4 7, 8, 9, 10, মোট খরচ সমান 105 টাকা। 3 নাম্বার করব, একটি খাতা এবং একটি কলমের দাম একত্রে 105 টাকা, একটি কলমের দাম 15 টাকা হলে একটি খাতার দাম কত?
কলম ও খাতার দাম একত্রে, কলম ও খাতার দাম একত্রে সমান 105 টাকা। এখানে একটি লিখতে হবে, একটি কলমের দাম সমান এত টাকা, অতএব একটি খাতার দাম সমান 5 থেকে 5 বিয়োগ করলে 0, 1 আছে কত হলে 10 হবে, 9 আর 1 10, 9, অতএব একটি খাতার দাম 90 টাকা। 4 নাম্বার করব, মেহেরুলের কাছে 100 টাকা ছিল এবং তার বাবা তাকে 50 টাকা দিলেন। মেহেরুল দোকান থেকে এত টাকার একটি জ্যামিতি বক্স কিনলো, তার কাছে এখন কত টাকা রইল? মেহেরুলের ছিল সমান 100 টাকা, বাবা দিল সমান 50 টাকা, অতএব মোট সমান 0 0 যোগ করলে 0, 5 আর 0 যোগ করলে 5, 1 1 150 টাকা। জ্যামিতি বক্স কিনলো সমান 120 টাকা, অতএব রইল সমান সমান 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 আছে কত হলে 5 হবে, 3 4 5 3, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম পাশে শূন্যর কোনো প্রয়োজন নেই, অতএব তার কাছে রইল সমান 30 টাকা। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।